ডেপুটেশনে দলে দলে যোগ দিন। West Bengal S S K M S K teacher ফেডের সমন্বয় সমিতি জিন্দাবাদ।
স্লোগানটা চালিয়ে রাখো।
দু হাজার তেরো সালের রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত মোতাবেক এসএসকে এমএসকে গুলিকে যথাক্রমে প্রাথমিক পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদের অনুমোদন দিতে হবে। পিছিয়ে পড়া সমাজের ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থাকে সচল রাখতে এসএসকে এমএসকে গুলিকে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে। এক তিন দু হাজার চব্বিশের নির্দেশনামা অনুসারে সকল শিক্ষক শিক্ষিকা ও এসদের স্ল্যাব অনুযায়ী বেতন বৃদ্ধি করতে হবে। থার্ড অপশন গ্রহণকারীদের রাজ্য সরকারের নির্দেশ মতো সমাজ সুযোগ সুবিধা দিতে হবে। সকল শিক্ষক শিক্ষিকা ওএসদের পেনশনের ব্যবস্থা চালু করতে হবে। কর্মরত অবস্থায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মারা গেছে দু হাজার সতেরো সালের নির্দেশ মোতাবেক তাদের পরিবারকে টার্মিনাল বেনিফিটের টাকা দিতে হবে। West Bengal S S K M S K teachers and A S সমন্বয় সমিতি জিন্দাবাদ। West Bengal S S K M S K teachers and A S সমন্বয় সমিতি জিন্দাবাদ। আজকের পূর্ব মেদিনীপুর জেলার ডেপুটেশনে দলে দলে যোগ দেন।
তুমি যা যা একটু বলুন।
আজকের পূর্ব মেদিনীপুর জেলার ডেপুটেশনে দলে দলে যোগ দেন। এমএসকে এবং এসএসকে শিক্ষা কেন্দ্রগুলোকে বাঁচাতে হবে। দু হাজার তেরো সালে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত মোতাবেক এসএসকে এমএসকে গুলোকে যথাক্রমে প্রাথমিক পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদের অনুমোদন দিতেই হবে। পিছিয়ে পড়া সমাজের ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থাকে সচল রাখতে এসএস।